জমজমাট রবিবাসরীয় প্রচার। দক্ষিণ দিনাজপুরের তপনে নির্বাচনী প্রচারে সুকান্ত মজুমদার। বালুরঘাট ব্লকের মাহিনগর এলাকায় প্রচারে বিজেপি প্রার্থী, একেবারে জোর কদমে প্রচার চলছে সুকান্ত মজুমদার। তিনি সকাল সকালই প্রচারে নেমে পড়েছেন, একেবারে জোর কদমে প্রচার চলছে। রবিবাসরীয় প্রচারে কিন্তু বিভিন্ন রাজনৈতিক দলের প্রার্থী তারা নারাজ খামতি রাখতে এবার সুকান্ত মজুমদার তিনি একেবারে জোর কদমে প্রচার সারছেন বরাচলে। বিস্তারিত জানবো সরাসরি আমাদের প্রতিনিধি শঙ্কর রয়েছে। শঙ্কর, রবিবাসরীয় প্রচার এবং সেখানেই দেখলাম সুকান্ত মজুমদার তিনি সকাল থেকে জোর কদমে প্রচার সারছেন, এই মুহূর্তে ঠিক কি ছবি সেখানে?
এই মুহূর্তে কিন্তু বালুরঘাট ব্লকের মাহিনগর, পাগলিগঞ্জ, পরানপুর, নাজিরপুর বিভিন্ন এলাকায় কিন্তু রোড শো করছেন সুকান্ত মজুমদার হুড খোলা গাড়িতে করে। এবং তুমি দেখতেই পাচ্ছ আশেপাশে কিন্তু প্রচুর মানুষ তাকে ফুল ছিটিয়ে স্বাগত জানাচ্ছে এবং সুকান্তদা কিন্তু প্রচার করছে। কিন্তু সুকান্তদার সঙ্গে রয়েছে রুদ্রনীল রয়েছে, তিনিও কিন্তু প্রচার করছেন সুকান্তদার হয়ে, অর্থাৎ বিজেপি প্রার্থী সুকান্তদার কিন্তু আজকে প্রচার চলছে। সুকান্তদা, যে পরিস্থিতি রয়েছে, লোকের তো প্রচুর সাড়া পাচ্ছেন, কিভাবে প্রচার করছেন?
বিপুল ভোটে আমরা জয়লাভ করব। আমরা এখন যেহেতু সময় খুব কম, হুড খোলা গাড়িতে এইভাবে প্রচার করছি। প্রখর রোদ্দের মধ্যে মানুষ এসে সামনে দাঁড়িয়ে থাকছে, মানুষের আশীর্বাদ পাচ্ছি। বিপুল ভোটে এবার জয়লাভ করব।
এই যে গরমের মধ্যে প্রচন্ড প্রখর রোদ, এর মধ্যে হুটখোলা গাড়িতে কিভাবে সামলাচ্ছেন?
না, সে তো মাথায় টুপি পরে নিয়েছি, চিন্তা নেই। আমরা তো লোককে টুপি পরাই না, পড়লে নিজেরা পড়ি। তো তৃণমূল হচ্ছে লোককে টুপি পরাচ্ছে, আর আমরা নিজেরা টুপি পরে প্রচার করছি।
আজকে মুখ্যমন্ত্রী প্রচার রয়েছে বালুরঘাটে দুই দুই জায়গায়, আপনি কিভাবে প্রচার করছেন? তার পাল্টা
আমি মুখ্যমন্ত্রী সভা করবেন, ওনাকে স্বাগত বালুরঘাটে, ওনাকে আমন্ত্রণ জানালাম আমার গরিবের বাড়িতে এসে এক কাপ চা খেয়ে যাওয়ার জন্য। ওনার সাথে বালুরঘাট মেডিকেল কলেজ নিয়ে তাহলে আমি আমার দাবি দাবা জানাতাম।
আপনার কি কি কর্মসূচি রয়েছে আজকে যদি একটু বলে দেন?
আজকে গোটা তপন বিধানসভায় আমি ঘুরবো এইভাবে এবং তপন বিধানসভার মানুষের সাথে দেখা করবো।
আমরা কথা বলছিলাম সুকান্ত মজুমদারের সঙ্গে এবং তিনি যেটা জানালেন যে এইভাবেই তিনি প্রচার করছেন, অর্থাৎ এই প্রখর রোদের মধ্যে তিনি কিন্তু হুটখোলা গাড়িতে প্রচার করছেন এবং এইভাবে আজকে বালুরঘাট ব্লকের যে তপন বিধানসভা এলাকা রয়েছে সেই এলাকার সমস্তটাই এই বেলা কিন্তু প্রচার করবেন বলে জানতে পারা গেল।
শঙ্কর, আরো একটা বিষয় জানতে চাইবো, এই যে তীব্র দাবদাহ, প্রবল গরম, সেখানে সুকান্ত মজুমদার তিনি প্রচার করছেন এবং তার সঙ্গে একাধিক বিজেপি কর্মী সমর্থক তারা রয়েছে, তবে এলাকার মানুষ তারা কি ভিড় জমিয়েছে? তার কারণ এই প্রখর রোদে যে পরিস্থিতি, কি ছবি সেখানে?
দেখো, এই প্রশ্নটা আমরা সুকান্ত মজুমদারকে করেছিলাম যে এই যে প্রখর রোদে হুটখোলা গাড়িতে প্রচার করছেন, ঠিক কীভাবে প্রচার করছেন? তিনি কিন্তু এক কথা হেসে উড়িয়ে দিলেন এবং বললেন আমি টুপি পরে নিয়েছি, আমরা অন্যকে টুপি পরাচ্ছি না, নিজেই টুপি পরছি। অর্থাৎ তিনি যেটা বলতে চাইলেন যে হুট খোলা গাড়িতে গেলেও কিন্তু প্রচারটা করছেন এবং গরম থেকে বাঁচতে তিনি কিন্তু একটা টুপি পরেছেন। আমরা দেখতে পেয়েছি তিনি একটা গেরুয়া রঙের টুপি পরেছেন এবং এইভাবে তিনি কিন্তু প্রচার করে চলেছেন। রাস্তা দিয়ে একটি পর একটি জনপদ তিনি কিন্তু এগিয়ে যাচ্ছেন এই হুটখোলা গাড়ি করে।
বেশ, ধন্যবাদ শঙ্কর। রবিবাসরের প্রচার, আর এই রবিবাসরের প্রচারে সামিল হচ্ছে বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। এবার সুকান্ত মজুমদার দক্ষিণ দিনাজপুরের তপনে তিনি নির্বাচনী প্রচার সারছেন। ইতিমধ্যেই নির্বাচন শুরু হয়ে গেছে, প্রথম দফার নির্বাচন ইতিমধ্যেই সম্পন্ন হচ্ছে, বাকি আরো 6টা দফা, সেখানে কিন্তু প্রার্থীরা তারা এই রবিবাসরীয় দিনেও প্রচারে একেবারে জোর কদমে তারা প্রচার চালাচ্ছে। সকাল থেকে সুকান্ত মজুমদার তিনিও আমরা দেখলাম যে একেবারেই রোদ থেকে বাঁচতে টুপি পরে হুটখোলা গাড়িতে বিজেপি কর্মী সমর্থকদেরকে সঙ্গে নিয়ে প্রচার সারছেন।
জমজমাট রবিবাসরীয় প্রচার দক্ষিণ দিনাজপুরের তপনে নির্বাচনী প্রচারে সুকান্ত মজুমদার বালুরঘাট ব্লকের মাহিনগর এলাকায় প্রচারে বিজেপি প্রার্থী। আগামী 26শে এপ্রিল আমরা প্রত্যেকেই জানি দ্বিতীয় দফার নির্বাচন রয়েছে, ইলেকশন রয়েছে সেখানে, এবং প্রচারে যেন কোনো খামতি না রাখেন কোনো দিকে, সেদিকেই সবার নজর রয়েছে। এবং এই মুহূর্তে যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, মাহিনগর এলাকায় প্রচারে ব্যস্ত বিজেপি প্রার্থী। অন্যদিকে সুকান্ত মজুমদার প্রচারে বেরিয়ে কি বলেছেন শোনাবো আপনাদের।
এখন যেহেতু সময় খুব কম, হুট খোলা গাড়িতে এইভাবে প্রচার করছি। প্রখর রোদ্দের মধ্যে মানুষ এসে সামনে দাঁড়িয়ে থাকছে, মানুষের আশীর্বাদ পাচ্ছি, বিপুল ভোটে বা জয়লাভ করবো। এই টুপি পরে নিয়েছি, চিন্তা নেই। আমরা তো লোককে টুপি পরাই না, পড়লে নিজেরা পড়ি। তো তৃণমূল হচ্ছে লোককে টুপি পরাচ্ছে, আর আমরা নিজেরা টুপি পরে প্রচার করছি। ওনাকে আমন্ত্রণ জানালাম আমার গরিবের বাড়িতে এসে এক কাপ চা খেয়ে যাওয়ার জন্য। ওনার সাথে বালুরঘাট মেডিকেল কলেজ নিয়ে তাহলে আমি আমার দাবি দাবা জানাতাম। তপন বিধানসভায় আমি ঘুরবো এইভাবে এবং তপন বিধানসভার মানুষের সাথে দেখা করবো।
দক্ষিণ দিনাজপুরে তপনে নির্বাচনী প্রচারে সুকান্ত মজুমদার, যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, মাহিনগর এলাকায় প্রচারে বিজেপি প্রার্থী। বালুরঘাট ব্লকের মাহিনগর এলাকায় প্রচারে বিজেপি প্রার্থী এবং তার সমর্থনে প্রচার করছেন সুকান্ত মজুমদার। একেবারে হুড খোলা গাড়িতে প্রচার সারছেন তিনি।
মাথায় দইয়ের ভাঁড় নিয়ে সুকান্ত মজুমদারের প্রচারে মিঠুন চক্রবর্তী। রোড শোয়ে মিঠুনকে দেখতে ভিড় গঙ্গারামপুরে। ভোটের পর ফের গঙ্গারামপুরে আসার প্রতিশ্রুতি মহাগুরুর।
মাথায় দইয়ের ভাঁড় নিয়ে সুকান্ত মজুমদারের প্রচারে মহাগুরু মিঠুন চক্রবর্তী। বালুরঘাটের বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদারের সমর্থনে শনিবার রোড শো করেন মিঠুন। সঙ্গে ছিলেন অভিনেতা রুদ্রনীল ঘোষও। সামনে থেকে মিঠুনকে দেখতে ভিড় ছিল লক্ষ মানুষের। সুকান্ত মজুমদারের সমর্থনে শনিবার গঙ্গারামপুরে মিঠুনের রোড শোয়ে কার্যত অবরুদ্ধ হয়ে পড়ে গঙ্গারামপুর। মহাগুরুকে সামনে দেখতে রাস্তার দুপাশে ছিল উচ্ছ্বসিত জনতার ভিড়। ভক্তদের উদ্দেশ্যে কখনো হাত নেড়েছেন, কখনো আবার গাড়ির ওপর থেকেই নাচতে দেখা গিয়েছে মিঠুনকে। এর মধ্যে গঙ্গারামপুরে নয়াবাজার এলাকায় পৌঁছয় রোড শো। সেখানে ক্ষীর দইয়ের দোকান দেখেই মহাগুরু দই খাওয়ার ইচ্ছার কথা জানালেন।
আমাদের এখানকার ক্ষীর দই খুব পছন্দ হয়েছে মিঠুনদার। আমাদের কার্যকর্তাদেরকে বলবো একটা ছোট ক্ষীর দই নিয়ে আসতে, আমরা মিঠুনদাকে উপহার দেব, মিঠুনদাকে উপহার দেব।
মহাগুরুকে দই উপহার দিলেন সুকান্ত মজুমদার। আর দই পেয়ে মহা খুশি বাংলার ডিস্কো ড্যান্সার। মাথায় দইয়ের ভাঁড় নিয়ে গাড়ির ওপর থেকেই নাচলেন। উপস্থিত জনতার উৎসাহ দেখে ভোটের পর মিঠুন চক্রবর্তীকে ফের গঙ্গারামপুরে আনার প্রতিশ্রুতি দিলেন সুকান্ত মজুমদার।
আমাদের অতিথি মিঠুনদা এর আগে আমাদের জেলায় এসেছেন, আপনারা জানেন। আজকে যে ভিড়, এই ভিড়ের কাছে আমি প্রতিশ্রুতি দিচ্ছি মিঠুনদার পারমিশন নিয়ে আগামী লোকসভা নির্বাচনে আপনাদের আশীর্বাদ পেয়ে বিজয়ী হওয়ার পর আমি কথা দিচ্ছি মিঠুনদাকে গঙ্গারামপুরে আবার আনার ব্যবস্থা করব, যদি আপনারা আশীর্বাদ করেন।
পরে কুশমন্ডিতে একটি সভা করেন সুকান্ত মজুমদার, ছিলেন মিঠুন চক্রবর্তীও। আর সেখানেই তৃণমূলকে এক হাত নেন বালুরঘাটের বিজেপি প্রার্থী।
26শে এপ্রিল সেই দিন আসছে যেদিন পদ্ম ফুলে সবাইকে জোরে পদ্ম ফুলে বোতাম টিপতে হবে। বোতামটা এমন ভাবে টিপতে হবে যাতে এখানে টিপলে পরে কারেন্টটা মমতা বন্দ্যোপাধ্যায়ের কালীঘাটে গিয়ে লাগে।
দুর্নীতি ইস্যুতে আক্রমণ শানিয়েছেন মহাগুরু মিঠুন চক্রবর্তীও।
অপোজিশন পার্টি একটা দুর্নীতিগ্রস্ত পার্টি, হ্যাঁ কি না? এরা বালি চুরি করে, এরা গরু চুরি করে, এরা রেশন চুরি করে, এরা বিদ্যা চুরি করে।
4 জুন ভোটের ফল, মিঠুন চক্রবর্তী গঙ্গারামপুরে ফের যাবেন কি যাবেন না বোঝা যাবে ওই দিনই। শঙ্কর কুমার রায়ের রিপোর্ট, calcutta news.